ছিলাম সেটা তো নেই। রকমারি.com আমি লাস্ট টাইমও এসেছিলাম অ্যান্ড ভেরি সরি যে এইবারও রকমারি.com থেকে কোনো কিছু আসেনি। অ্যান্ড এমনি বাংলাদেশের যে মেন মেন বই, মানে রাইটিং স্কিলসের উপর তো কোনো বলার কোনো ইই নেই, যাই বই পড়ি দারুণ লাগে। অ্যান্ড কালচার এবং মানে যে শব্দ প্রয়োগ করে ইউজ করা হয়, নো ডাউট ওটা খুবই সুন্দর হয় and I really loved it. আমি এখন চারটে বই চুজ করলাম লিটারেলি, বাট আমি এখনও বুঝতে পারছি না যে কোনগুলো নেবো, কারণ চারটে পড়ারও টাইম বের করতে হয়। বাট যেটাই দেখি যেটা সেটাই মনে হয় যে নিয়ে নিই, কারণ বাংলাটা এত অসাধারণভাবে লেখানো থাকে। But thank you Bangladesh.
দামের দিক থেকে কেমন কি মনে হচ্ছে?
দামের দিক থেকে পুরো একদম ভ্যালু ফর মানি, because আমাদের ইন্ডিয়াতেও অনেক এরকম বুক আছে যেগুলো যে প্রাইস পয়েন্টে রয়েছে সে তুলনায় দাম খুব একটা বেশি নয় বলতে গেলে, বরঞ্চ বেশি, মানে এত সুন্দর লেখার যে দামটা রয়েছে আমার মনে হয় ওটা এখন আন্ডার রেটেডই হয়ে আছে, কারণ ওটা আরও দাম হওয়া উচিত। But I am really happy that I am being able to read this Bengali books. Thank you.
বাংলাদেশের স্টলে তো আমি প্রত্যেকবারই আসি, একটা একটা মানে আকর্ষণীয় জায়গা একটা, কারণ কি স্পেশালি হচ্ছে বাঙালিদের জন্য অনেক কিছু বই থাকে যেগুলো হচ্ছে ইংলিশে এগুলো কনভার্ট করা থাকে, বাংলাদেশি রাইটাররাই মেনলি লেখে এখানে। আর এখানে অনেক ধরনের মানে জিনিস পাওয়া যায়। ইভেন কম্পিউটারের ব্যাপারেও আমি দেখেছি, কম্পিউটারের বইতেও আমি মেনলি কিনতাম বাংলাদেশি রাইটারের, তো ওখানেও অনেক অনেক হেল্প হয়েছে আমার বাংলাদেশি রাইটারের বইগুলো।
কোন কোন রাইটারদের বই বেশি ভালো লাগে আপনার বাংলায়?
আর রাইটারের নাম সেভাবে তো মনে নেই, কিন্তু বাংলা মানে যেগুলো আমি পড়ি সেগুলো খুব ভালো লাগে আমার, বাংলাদেশি যেগুলো
নামের নাম।
বই কিনেছেন এবারে?
কম্পিউটারগুলো। এখনও বাংলাদেশি বই সেভাবে কেনা হয়নি, বাইরে থেকে এসেছি, এখন কিনবো আর কি, দেখছি একবার।
দামের দিক থেকে কেমন দেখছেন দাম?
আর দাম অ্যাভারেজ, দামের দিক থেকে কোনো রকম কোনো অসুবিধা নেই। হ্যাঁ, অন্যান্য বইয়ের থেকে তো দাম বাংলাদেশি রাইটারের দাম অনেক ভালো, বেটার।
কি নাম?
আমার নাম সোমরাজ রয়।
এখানেই থাকেন?